হ্যালো এভরিওয়ান, সবাইকে আমি দেখো দীপাবলির সকালবেলা মানে রাত জেগে আমরা ভোরবেলা চলে যাচ্ছি ঠাকুর দেখতে। আমি আর আমার বর একদম সেই অন্ধেক অর্ধেক রাত্রিরে উঠে আমরা বেরিয়ে পড়েছি, দেখে বুঝতেই পারছো রাস্তায় একটাও লোক নেই, যেহেতু এটা একটু গ্রাম্য সাইড। যাই হোক, কিন্তু গ্রাম্য সাইড হলে কী হবে, আড়ংঘাটার পুজো কিন্তু ভীষণ নামকরা আর ফেমাস পুজো, একটা মাঠে চারটে পুজো। তো যাই হোক, যে কটা ঠাকুর দেখেছি আমার মন পুরো শান্ত হয়ে গেছে, মানে প্রত্যেকটা পুজো প্যান্ডেলই অসাধারণ ছিল। তো এখন আমরা চলে এসেছি মাঠের প্রায় কাছাকাছি। তো অন্ধকার, ভয়ও লাগছিল, কিন্তু ভয় লাগলে তো হবে না, ঠাকুর দেখতে এসেছি, ভয় লাগে কী হবে। তো দেখো আমরা প্রায় চলে এসেছি যুগল কিশোর মন্দির ছাড়িয়ে যে বেরিয়ে যাচ্ছি সাইড দিয়ে। এবার আমরা যাচ্ছি কিন্তু আড়ংঘাটটা যে মেন স্টেশনের কাছে যে পুজোগুলো হয়েছে ওখানে। তো এখন আমরা প্রথমেই দেখব ঢুকতেই, খুব বুঝতেই পারছো লাইট দেখো, লাইটগুলোর গেট কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিংগুলো। আমরা যেহেতু বাইকে রানিংয়ে করেছি সেইভাবে স্পষ্ট আসেনি, তো যতটুকু এসেছি ততটুকুই করেছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে প্রত্যেকটা প্যাটার্নের লাইট দেখতে পেতাম না, তার জন্য আমরা কিন্তু রানিংয়ে বেরিয়ে গেছি। দেখো প্রথমে এখানে করেছে রাম মন্দির, অসাধারণ রাম মন্দিরের মতনই। তারপর এখানটা আমরা ভেতরটায় চলে গেলাম। ভেতরটায় মায়ের মূর্তিগুলো এত মানে কি বলবো অমায়িক, মানে মন পুরো শান্ত হয়ে গেল আমার এই প্যান্ডেলটা দেখে। এবারে দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি প্যান্ডেলটা কত সুন্দর। এবার চলে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। ভেতরে দেখো কারুকার্যগুলো কত নিখুঁত, যেহেতু ফোনে। আর দেখো আমরা এত ভোরবেলা ঢুকেছি যে একটা লোক নেই, সবাই ঘুমাচ্ছিল প্যান্ডেল যারা তৈরি করেছেন। তো ভেতরের কাজগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা, চলো সঙ্গে থাকো, সাথে থাকো। তো আজকে দেখো ভিডিওগুলো করছি, ভিডিওগুলো তোমরা দেখো। এখানে মায়ের মূর্তিটাও স্বর্ণ মূর্তি দারুণ করেছে, দেখে পুরো শান্তি হয়ে গেল আমার, অসাধারণ হয়ে গেছে, এত ভালো লাগছে দেখো, দেখেই মনটা জুড়িয়ে গেল, কত সুন্দর। দেখো এখানে কি বুঝতেই পারছো, মহাদেব। তো এখান থেকে বেরিয়ে চলে এলাম আরেকটা প্যান্ডেল, আরেকটা প্যান্ডেল এখানে রয়েছে।
প্যান্ডেলের ভেতর দিকটার এত সুন্দর কাজ যে দেখে আমার মনটা পুরো শান্ত হয়ে গেল। কি ভালো লাগছিল যে সকালবেলা একারা একারা যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। এটা তো মানে একটা দারুণ মুহূর্ত, যেটা মানে ধারণা করার বাইরেই। তো এখন দেখো ভেতরটা কত সুন্দর। ভেতরটা এতটাই সুন্দর কারুকার্যগুলো না, আমি প্যান্ডেল তো অনেকই দেখেছি, কিন্তু এত সুন্দর কাজ, কাজটা এত সুন্দর, শুধু অনেক চোখ ধাঁধানো কাজ, এত সুন্দর ওপরের ইয়েটা করেছে, ফলস সিলিংটা খুব সুন্দর লাগছিল। মানে এখানে তার মধ্যে আর একটা জিনিস কি করেছে দেখো, মা দুর্গা, বাবা ভোলেনাথ সবার ছবি রয়েছে। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম অন্য আরেকটা প্যান্ডেলে। এটা হলো গিয়ে আড়ংঘাটার মাঠের যে প্যান্ডেলগুলো, পুষ্পক না পুষ্পক নামে যে এটা হয়েছে ওটা। তারপরে এখানে ব্লেডের যে মা প্রতিমা, সে প্রতিমাও দর্শন করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দীপাবলির দিনগুলো কেমন কেমন কাটিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমি কিন্তু প্রত্যেকটা দিন খুব মজা করেছি, প্রত্যেক দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, প্রত্যেক দিন পুজো পরিক্রমায় আমার বরের সাথে আমি ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, তারপর আমার পরিবারের সঙ্গেও বেরিয়েছি। সত্যি কথা বলতে পুজোর দিনগুলো আমি একদম ঘরে বসে থাকা পছন্দ করি না। আমার কাছে পুজো মানে সেই পুজোর দিনগুলো প্রতিটা দিন সবাই উপভোগ করো, কারণ বছরে একটা বারই আসে পুজো, যেই পুজোর জন্য আমরা সারাটা বছর ধরে অপেক্ষা করে বসে থাকি। তো ভগবানের কাছে প্রার্থনা করি প্রতি বছর যেন আমরা এইভাবেই ঠাকুর দেখতে পারি, আর প্রতি বছর মা যেন আমাদের তাকে দেখার সুযোগ করে দেয়। এখানে কিন্তু এক লক্ষ ব্লেড দিয়ে মায়ের রূপ যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু এক লক্ষ ব্লেডের দ্বারাই স্থাপিত হয়েছে। আর এই ঠাকুরটাও কিন্তু খুব ফেমাস ঠাকুর, পুরো ছড়িয়ে গেছে। আড়ংঘাটা মানেই ব্লেডের প্যান্ডেল, ব্লেডের সরি ব্লেডের ঠাকুর। ব্লেডের ঠাকুরটা কিন্তু সাংঘাতিক ব্যাপার। ব্লেডটা তো তোমরা জানোই কেমন, আমরা একটু অসাবধানতা হলেই আমাদের ব্লেডে কিন্তু হাত কেটে যায়। তো এখান থেকে আমরা চলে এলাম আর একটা মন্দিরে। এখানেও কিন্তু ঠাকুরটা অসাধারণ হয়েছিল। যেহেতু এক মাঠে চারটে প্রতিমা, তার জন্য আমরা কিন্তু মানে কি বলবো সব মিলেমিশে ভিডিওটা আমি দিয়েছি। এখানে আমি অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ ধরে ভিডিও শ্যুট করেছি, কারণ এই যে জিনিসগুলো এগুলো তো কোথাও পাওয়া যাবে না। তারপরে এখানে দেখো, এখানে যে মায়ের মূর্তিটা পুরো মনে হচ্ছে স্টোন, মানে পাথরের। আর কত সুন্দর সজ্জাটা দিয়েছে দেখো, সবুজ।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, যারা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত আসোনি তাদেরকে বলছি চ্যানেলটাকে এসে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।